কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলার সম্মানিত জেলা আমির, জননন্দিত জননেতা জনাব মাওলানা রেজাউল করিম আমাদের মাঝে প্রধান বক্তা হিসাবে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী খুলনা মহানগরীর সাবেক সফল সভাপতি, মংলা রামপালের গণমানুষের নন্দিত নেতা, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মোরেলগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক জনাব হাফেজ সুলতান আহমদ উপস্থিত রয়েছেন। মোরেলগঞ্জের মানুষের নেতা, মোরেলগঞ্জ শরণখোলা মানুষের নন্দিত নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক শহীদুল ইসলাম উপস্থিত রয়েছেন। শরণখোলা উপজেলার সংগ্রামী আমির জনাব মাওলানা রফিকুল ইসলাম কবির, কচুয়া উপজেলার সম্মানিত আমির জনাব রফিকুল ইসলাম, মোরেলগঞ্জ উপজেলার সংগ্রামী আমির জনাব অধ্যাপক মাওলানা শাহাদাত হোসাইন, মোরেলগঞ্জ পৌরসভার সম্মানিত আমির জনাব রফিকুল ইসলাম সহ আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র এবং যুব কাফেলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা ভবিষ্যতে মোরেলগঞ্জ, শরণখোলা, কচুয়া এই জনপদে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সামাজিক কাঠামো বিনির্মাণ, সন্ত্রাস, লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, দুর্নীতিকে বন্ধ করার জন্য আগামী দিনে কার্যকরী বলিষ্ঠ ভূমিকা।
পালন করার লক্ষ্যে আজকের এই ছাত্র যুব সমাবেশ। সুতরাং আমি ছাত্র এবং যুব সংগ্রামী যুবকদের উদ্দেশ্যে জানতে চাই, আমাদের এই জনপদে যদি কেউ সন্ত্রাস সৃষ্টি করতে চায়, যদি কেউ রাহাজানি সৃষ্টি করতে চায়, যদি কেউ চাঁদাবাজি করতে চায়, যদি কেউ দুর্নীতি করতে চায়, যদি কেউ লুটপাট করতে চায়, যদি কেউ ভোট ডাকাতি করে ব্যালট বাক্স ছিনতাই করতে চায়, তাহলে হে সংগ্রামী জনতা, হে যুবকেরা, আপনারা কি তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে রাজি আছেন কিনা বলেন? আমাদেরকে যারা ভয় দেখান তাদের জন্য আমাদের করুণা হয়, কারণ তারা জানে না আমাদের এই সন্তানেরা তো বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে রক্ত সাগর প্রবাহিত করে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম স্বৈরাচারীর হাত থেকে এই দেশবাসীকে উদ্ধার করেছে। কথা ঠিক কিনা বলেন? আপনারা কাদেরকে ভয় দেখান, কাদেরকে রক্তচক্ষু দেখান? আপনাদের রক্তচক্ষুকে আমাদের বিপ্লবী জনতা থোড়াই কেয়ার করে, অগ্রাহ্য করে। এটা বোঝার মতো বুদ্ধি কি আপনাদের আছে বলেন? এটা বোঝার বুদ্ধি বোধহয় আপনাদের নেই। সম্মানিত ভাইরা আমার, আমাদের ছাত্র সমাজ, আমাদের যুব সমাজ, আমাদের সন্তানেরা, আমাদের কন্যারা, আমাদের শিশুরা, আমাদের মায়েরা, আমাদের শ্রমজীবী মেহনতি মানুষেরা বাংলাদেশের মাটি থেকে স্বৈরাচার উৎখাত করার জন্য, লুটপাট চাঁদাবাজি দূর করার জন্য, অন্যায় অত্যাচার দুর্নীতি উৎখাত করার জন্য, বৈষম্য দূর করার জন্য তারা জুলাই আগস্টে তাদের জীবন উৎসর্গ করেছিল। কথা ঠিক কিনা বলেন? কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো এটাই যে এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, এদেশের ছাত্র সমাজ যুবকদের যে আকাঙ্ক্ষা, লুটপাট বৈষম্যহীন চাঁদাবাজ বিরোধী একটি সুন্দর দেশ বিনির্মাণ, এদেশের মানুষ অতীতের স্টাইলে কোন স্বৈরাচারের স্টাইলে লুটপাট ভিত্তিক চাঁদাবাজের দেশ দেখতে চায় না। এই যে গণ আকাঙ্ক্ষা, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানুষের মধ্যে যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে যারা বুঝতে এখনো সক্ষম হননি তাদের বিরুদ্ধে তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, বন্ধুরা, আপনারা জেনে রাখেন, আপনারা যারা জনগণের আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লুটপাট করেছেন, চাঁদাবাজি করেছেন, বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের রাজনীতির ট্রাকে আপনাদের কোন স্থান থাকতে পারে না, থাকতে পারে না, থাকতে পারে না। সম্মানিত ভাইরা আমার, সুতরাং বাংলাদেশের মাটিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করার জন্য মহাগ্রন্থ আল কোরআনের বিধান অনুযায়ী সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আগামী জাতীয় সংসদের নির্বাচনে ইসলামের পক্ষে আমরা কি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে রাজি আছি কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আগামী দিনে বাংলাদেশের মানুষেরা, বিশেষ করে এই জনপদের মানুষেরা যদি আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে আমরা যে কাজগুলো করতে চাই, আমি সংক্ষেপে সেই কথাগুলো বলেই আমি আমার কথা শেষ করছি। সম্মানিত ভাইরা আমার, আমাদের প্রথম কাজ হবে সন্ন্যাসী থেকে ঘষিয়াখালী পর্যন্ত পানগুছি নদীর পূর্ব পারে আমাদের ফেরিবাঁধ নির্মাণের কাজ সামনের দিকে এগিয়ে যাওয়া, এই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাল্লাহ। পানগুছির ব্রিজ ইতিমধ্যেই কাজ এগিয়ে যাচ্ছে, টেন্ডার হবে কিছুদিনের মধ্যে। আমরা সঠিকভাবে দুর্নীতিমুক্তভাবে পানগুছি ব্রিজের কাজকে সুসম্পন্ন করতে চাই ইনশাল্লাহ। আমরা মোরেলগঞ্জ শরণখোলার এই জোন হচ্ছে একটি পর্যটন জোন। সুন্দরবন, কচিখালি, কটকা, দুবলাচর, এই যে অবারিত আল্লাহর নিয়ামত সৌন্দর্য, এই সৌন্দর্যের প্রতি যদি আমরা পৃথিবীর মানুষকে আকৃষ্ট করতে পারি, তাহলে শরণখোলাকে কেন্দ্র করে হোটেল মোটেল সৃষ্টি হবে ইনশাআল্লাহ। বগি থেকে কেয়ারি সিন্দাবাদের মতো জাহাজ সাগর এবং অরণ্যের দিকে ধাবিত হবে এবং এটা হবে আমাদের এই অঞ্চলের মানুষের কাজের একটি সম্ভাবনা এবং কর্মক্ষেত্র সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আমরা দীর্ঘদিন থেকে মানুষের আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে সেলিমাবাদ থানা প্রতিষ্ঠা। আমরা আগামী দিনে মোরেলগঞ্জ, শরণখোলা এবং আমাদের কচুয়ার এই জনপদের মানুষ যদি আমাদেরকে বিজয়ী করে ইনশাল্লাহ, আমরা সেই যে সেলিমাবাদ থানা প্রতিষ্ঠা এবং পর্যায়ক্রমে সেটাকে উপজেলায় রূপান্তরিত করার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমরা আমাদের সকল গ্রামে গঞ্জে ইউনিয়নে আন্তঃ ইউনিয়ন সংযোগ সড়কগুলোকে আমরা সুন্দরভাবে বিনির্মাণ করব এবং এই লক্ষ্যে আমরা ব্রিজ, কালভার্ট, পোল যেখানে যেটা প্রয়োজন আমরা সেটা করবো ইনশাআল্লাহ। আমরা মোরেলগঞ্জ, শরণখোলা সহ কচুয়া সহ এই জনপদের মানুষের স্বাস্থ্য সেবার জন্য আমরা সক্রিয়ভাবে আমরা সচেতন থাকবো এবং এই লক্ষ্যে আমরা কাজ করবো। সংগ্রামী ভাইরা আমার, আমরা মোরেলগঞ্জের শিক্ষার মানকে উন্নত করার জন্য এবং শিক্ষার অবকাঠামো প্রস্তুত করার জন্য আমরা কাজ করব। আমরা যুবকদের কর্মসংস্থানের জন্য কাজ করব। আমাদের আমির জামাত বলেছেন, এদেশের মানুষ যদি আমাদের উপর দায়িত্বভার অর্পণ করেন এদেশের দেশ পরিচালনার, তাহলে আমরা শিক্ষিত যুবকদেরকে এক হাতে সার্টিফিকেট আর এক হাতে কাজ দেবো ইনশাআল্লাহ। আমরা নারীদের অধিকার প্রতিষ্ঠিত করব, নারী নির্যাতন বন্ধের জন্য আমরা কাজ করব এবং গৃহভিত্তিক নারীদের সেই কাজ করার জন্য, তাদের যে উৎপাদন বৃদ্ধি করার জন্য এবং নারীর অধিকার প্রতিষ্ঠা এবং নারীর যে উপার্জনের যে বান্ধব যে প্রশিক্ষণ দিয়ে তাদের হাতকে, নারীর হাতকে আমরা কর্মীর হাতে রূপান্তরিত করতে চাই। সম্মানিত ভাইরা আমার, আমরা বাংলাদেশের বিশেষ করে আমাদের জনপদের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, আমরা তাদের অধিকার, তাদের অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, ধর্মীয় অধিকার, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সক্রিয়ভাবে দায়িত্ব পালন করব। সম্মানিত ভাইরা আমার, সবচেয়ে বড় কথা হলো আমাদের এই জনপদের মানুষকে সুন্দর সামাজিক ব্যবস্থা উপহার দেওয়ার জন্য, আমরা সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত একটি জনপদ উপহার দেওয়ার জন্য এবং লুটপাট মুক্ত একটি জনপদ উপহার দেওয়ার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সমাজ ভাইরা আমার, সামাজিক নিরাপত্তা, সুশাসন প্রতিষ্ঠার জন্য এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রয়োজনে আর আরেকটি লড়াই সংগ্রাম করে সেই লক্ষ্য বাস্তবায়ন আমরা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আগামী দিনে আমাদের বিজয়কে সুনিশ্চিত করার জন্য দাঁড়িপাল্লা মার্কার পক্ষে আপনাকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে রাজি আছেন? সংগ্রামী ভাইরা আমার, দাঁড়িপাল্লা মার্কা হচ্ছে শহীদ মতিউর রহমান নিজামীর মার্কা। দাঁড়িপাল্লা মার্কার মার্কার হলো একেএম ইউসুফ রহমুল্লাহর মার্কা। দাঁড়িপাল্লার মার্কা হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মার্কা। সুতরাং এই মার্কাকে বিজয়ের মাধ্যমে যে লক্ষ্য বাস্তবায়ন করার জন্য আমাদের প্রাণ প্রিয় নেতৃবৃন্দ হাসির মঞ্চে ফাঁসির মঞ্চে জীবন উৎসর্গ করেছেন, সেই লক্ষ্য বাস্তবায়ন করতে আমরা কি রাজি আছি? আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।